এই সাবানটি ব্যবহার করে নাকি দুধের মধ্যে ফর্সা হয়ে যায়, সত্যি? চলুন আজকে আমরা জানবো এই সাবানটা কি কাজ করে, এটার ইন টোটাল রিভিউ দিলাম। আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন। আজকে বর্তমানে আমরা জানবো যে হোয়াইট অ্যারোয়া মিরাক্কেল ক্যারট সোপটা যে স্কিনে কি কাজ করে। বর্তমানে ইউটিউব, টিকটক, ফেসবুকে ঢোকাই যাচ্ছে না এই সাবানটার রিভিউটা নিয়ে। তাই আমি আজকে চিন্তা করলাম যে আজকে এটার আপনাদের মাঝে শেয়ার করব যে এটার কি কাজ করে, যে বলে দুধের মতো ধবধবে ফর্সা করে, কতটুকু করে, এটা আমি আপনাদেরকে মাঝে জানাবো। তার আগে যদি আপনি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন এবং ভিডিওটা বেশি বেশি শেয়ার করে দিবেন। চলুন আপনারা এখন জানবো যে এটার কি কাজ করে, স্কিনে কতটুকু কাজ করে। যে বলে যে ভাইয়া দুধের মতো ফর্সা করে, হ্যাঁ এটা ওরকম দুধের মতো ফর্সা করে না, এটা হলো ন্যাচারাল হোয়াইটেনিং দেবে। যেরকম আপনার স্কিনটা, যাদের চাচ্ছেন যে ঝকঝকে একটা স্কিন এবং ব্রণ মুক্ত এবং দাগ মুক্ত, যাদের কালো দাগ বেশি পড়ে তারা এটা ইউজ করতে পারবেন, সমস্যা নেই। এবং এটা স্পেশালি একটা কাজ আছে যে এটা যাদের বেশি মেস্তা পড়ে, হ্যাঁ ভাইয়া অনেক মেস্তা পড়ছে ভাইয়া উঠতেছে না, অনেক ক্রিম অনেক সাবান ইউজ করছি কিন্তু কাজ হয় না, কিন্তু এই গাজরের সাবানটা ইউজ করে দেখতে পারেন, হ্যাঁ এটা অনেক ভালো কাজ করে। কিন্তু আপনার পার্মানেন্টলিভাবে মেস্তা যাবে না, এটা আপনার মেস্তাকে হালকা করে দিবে, আগের চেয়ে অনেকটা হালকা করে দিবে। সবগুলো ন্যাচারাল উপাদান, যাতে আপনার স্কিনটা ক্ষতি করবে না। আর এটা হলো থাইল্যান্ডের একটি প্রোডাক্ট, যা আমরা বেশিরভাগই লাগেজের মাধ্যমে এনে থাকি, তাই আপনাদের অথেন্টিক প্রোডাক্ট দেওয়ার চেষ্টা করি। আর যদি অথেন্টিক প্রোডাক্টগুলো দরকার হয় ইনশাল্লাহ আমার কাছে পাবেন, আমার হোয়াটসঅ্যাপে লিঙ্ক দেওয়া থাকবে, এই ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব। আর এইটার যে সাইড এফেক্ট, সাইড এফেক্ট ওরকম একটা থাকে না, সাইড এফেক্টটা থাকে না। এটা হলো অল টাইপ স্কিন, যদি কপিটা ইউজ করেন স্কিনে অনেক প্রবলেম হতে পারে, যেরকম কাজ হবে না এক, দ্বিতীয়ত হলো স্কিনটা আগের চেয়ে একটু যাদের সেন্সিটিভ স্কিন আছে তাদের মারাত্মক ক্ষতি হবে, যেরকম লাল হয়ে যেতে পারে কিংবা ব্রণের মতো দেখা দিতে পারে। যাই হোক, এটা অনেকটাই হয়, অনেকেরই হয়, বেশিরভাগ হয়। আর কারো আছে কাজই করে না, মোটেই কাজ করে না যে ভাইয়া। তাই আপনাদেরকে দেখানোর স্বার্থে আমি আমার ভিডিওর শর্ট ভিডিও ক্লিপের ভিতর দিয়ে দিব যে এটার অরিজিনাল ও কপি চেনার একটা উপায় আছে, এটা আমি আপনাদেরকে দেখিয়ে দেবো। এক্সট্রা আমি নিজেও এটা আমি আমার কাস্টমার যারা থাকে তাদেরকে আমি এটা বুঝিয়ে দিই যে ভাই আমি অরিজিনাল প্রোডাক্টগুলো সেল করে থাকি, আপনাদের যাদের দরকার হবে আমার ডিসক্রিপশনে তো বলেই দিলাম যে লিঙ্ক দেওয়া থাকবে, ওখান থেকে আপনারা অর্ডার করতে পারবেন। এবং এটার যে কাজ এবং এটা আপনি নিজে খুলে চেক করে নিতে পারবেন। আপনি খুলে চেক করার পর যদি আপনার প্রোডাক্টের সাথে বা আমার কথার সাথে যদি মিলে তাহলে নেবেন, আর না হলে ডেলিভারি ম্যানের কাছে এটা রিটার্ন করে দেবেন। আজকের ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন যেন এরকম ভালো ভালো তথ্য আপনাদের মাঝে শেয়ার করতে পারি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।